কুহেলি শীতেরও বায় রাতের আঁধারও ছায় লেপের নিচে নিশি ভোর হয়ে যায় তবু বিছানা ছেড়ে দেহ উঠিতে নাহি চায় ভোরের কুয়াশার সূর্যে উবাকাশে কাশে কানাকানি, শহুরে রাস্তায় নির্ঘম পথ শিশুর অর্ধ পাতলা কাঁথার টানাটানি দেখো বুর্জোয়া পুঁজিবাদী আর অভাবী নিঃশ্বের নিত্য হানাহানি জাগো প্রাণ সত্য অসত্যের দূরত্ব হোক আজ জানি। জাগো জাগো হিমেল হাওয়া দূরে ঠেলো গায়ের দামি কম্বল ছুঁড়ে ফেলো অনুভবে ধরো যত ব্যথার শীতল গান সেই শীতল থেকে উষ্ণ উষ্ণতা হতে টক করে ফুটুক তোমার প্রাণ